আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহাদত হোসেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে আপনাদের ডেসকোর প্রিপেইড কার্ডের বিদ্যুৎ বিলটি চেক করবেন। এর জন্য আপনাদের ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে ডেসকো প্রিপেইড। তারপর এখানে লগ ইন অপশন, নিচে দেখবেন লগ ইন অপশন আছে, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের এখানে এখানে দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট নাম্বার, এই অ্যাকাউন্ট নাম্বারে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন। আমার অ্যাকাউন্ট নাম্বারটা আমি বসাচ্ছি সিক্স জিরো। তারপর আমি সার্চ করলাম সার্চ বারে, সার্চ বারে সার্চ করার পর আমার লিস্ট দেখাচ্ছে। এখানে আমার রিমাইনিং ব্যালেন্স তিনশো চার টাকা। আপনার বর্তমান ব্যালেন্স যতটা তা এখানে রিমাইনিং ব্যালেন্সে দেখাবে। তারপর আপনারা নিচে আপনাদের যদি দেখতে আপনাদের যদি দেখতে চান যে আপনাদের পূর্ববর্তী হিস্টোরি, আপনারা কত টাকা খরচ করছেন, কত টাকা ইয়ে করছেন লাস্ট ওয়ান ইয়ার, সব ডিটেলস আপনার নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনাদের সব দেখতে পারবেন। আমার যত টাকা আমি ভরাইছি সব ডিটেলস দেখাচ্ছে এখানে। তারপর আপনারা যদি এই ফাইলটাকে যদি ডাউনলোড করতে চান, ডাউনলোড করতে করার জন্য এখানে আপনার এই কনে কর্নারে আপনারা দেখবেন ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তারপর ডাউনলোড আমার হয়ে গেছে। তারপর আমার এইরকম একটা ইয়ে দেখাবে, পেজ দেখাবে। আমার লাস্ট ওয়ান ইয়ারে আমার যত টাকা আমি খরচ করছি, আমার বিদ্যুৎ বিল সব আমার হিস্টোরি এখানে দেখাচ্ছে। সো এভরিওয়ান, আপনারা চাইলে আপনাদের বিদ্যুৎ বিলটি এইভাবে চেক করতে পারেন। যদি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। Thank you everyone.